ভাগবত কথা শ্রবণ করছি। গতকাল আমরা শ্রবণ করেছিলাম মহাজন জৈন গতস্য পন্থা, যিনি শ্রীমদ্ ভাগবত কথা কীর্তন করেছেন শুকদেব গোস্বামী, তিনি ভাগবত কথা কীর্তন করছেন কার কাছে? না পরীক্ষিত মহারাজের কাছে। মহাজন পরীক্ষিত মহারাজের কাছে শ্রীমদ্ ভাগবত কথা কীর্তন করছেন। সেই পরীক্ষিত মহারাজ, আমরা যারা বদ্ধজীব, সেই বদ্ধজীবের অভিনয়টা করছেন। আমাদের যত রকমের বাসনা আছে, যত রকমের প্রশ্ন আছে, তিনি সেই সমস্ত প্রশ্নগুলো করছেন শুকদেব গোস্বামীর কাছে। আমরা সকলেই 84 লক্ষ জীবজনী ভ্রমণ করতে করতে এই দুর্লভ মনুষ্য জন্মটা লাভ করেছি। এই জন্মেই ভগবানকে লাভ করা যাবে। এই মনুষ্য জন্মের মধ্যে আমরা আজকে জানতে পারলাম যে গৃহস্থ, গৃহমেধী, গৃহব্রত কারা, বিশ্লেষণ করে আমরা জানতে পারি যে আমরা বহু জন্ম ধরে গৃহব্রতও ছিলাম, গৃহমেধীও ছিলাম, এবং প্রকৃত গৃহস্থ হওয়ার জন্য আমরা এগিয়ে এসেছি। শ্রীমদ্ ভাগবতে শুকদেব গোস্বামী পরীক্ষিত মহারাজকে উদ্ধার করলেন। 7টি দিন মাত্র পরমায়ু আছে, এমন অবস্থায় শ্রীমদ্ ভাগবত কথা শ্রবণ করে তিনি উদ্ধার হবেন।
আমরা কিন্তু কেউ বলতে পারবো না যে আমাদের 7 দিন আছে না 7 মিনিট আছে না 1 মিনিট আছে আমাদের পরমায়ু। সুতরাং পরীক্ষিত মহারাজ আমাদেরকে শিক্ষা দিলেন, যেহেতু আমরা গৃহমেধী হয়ে থাকি না কেন, গৃহব্রত হয়ে থাকি না কেন, বা গৃহস্থ হয়ে থাকি না কেন, আমাদেরকে ভাগবত কথা শ্রবণ করতে হবে, ভগবানের কথা ভজন করতে হবে। যার জন্য মহাজনগণ আচার্য রূপে এসে এই জগতে আমাদের মতো যে সমস্ত বদ্ধ জীবগণ আছে তাদেরকে উদ্ধার করে নিয়ে যাওয়া হচ্ছে তাদের কর্তব্য। আমরা সকলেই একটা অন্ধকূপের মধ্যে পতিত হয়ে আছি, পড়ে আছি। যেখানে পড়েছি সেখানে আমরা কিছু দেখতে পাচ্ছি না, অন্ধকূপ। কিছু দেখলে তো বুঝবো, সেই কূপের মধ্যে আমরা পতিত হয়েছি। আমরা সেখান থেকে উদ্ধার পাবো কি করে? আমরা দেখতে পাচ্ছি না আমাদের উপরে কে আছে, নিচে কে আছে, চতুর্দিকে কে আছে, আমরা কিন্তু কাউকে দেখতে পাচ্ছি না। সেই অন্ধকূপের মধ্যে হাবুডুবু খাচ্ছি, পরস্পরকে আমরা চিনতে পারছি না, বুঝতে পারছি না। এহেন ব্যক্তিদিগকে কৃপা করার জন্য, উদ্ধার করার জন্য ভগবান তার প্রিয় পার্ষদগণকে, তার প্রিয় ভক্তগণকে এই জগতে পাঠিয়ে দেন। যেমন শুকদেব গোস্বামী তার কৃপা আশীর্বাদ লাভ করে যে সমস্ত মহাজনগণ এসেছেন তাদের কৃপায় আমাদের অবলম্বন। তাই জন্য ভগবানের কাছ থেকে যে দড়ি এসেছে সেই দড়ি দিয়ে ভগবান তার প্রিয় ভক্তগণকে এই ধরাধামে পাঠিয়ে দিচ্ছে। যদিও তারা নিত্য সিদ্ধ ভগবত পার্ষদ, ভগবানের সঙ্গে সবসময় তাদের সংযোগ আছে, তারা সবসময় ভগবানের সেবা করে থাকে, তথাপি আমাদের মতো জীবকে উদ্ধার করার জন্য এই জগতে পাঠিয়ে দিয়েছেন। সেই আচার্যগণ, বৈষ্ণবগণ, গুরুগণ, আমরা যারা সেই রকম অন্ধকূপে হাবুডুবু খাচ্ছি তাদেরকে উদ্ধার করার জন্য ভগবানের পাদপদ্ম থেকে যে দড়িতে তিনি এসেছেন সেই দড়িটা পাঠিয়ে দিয়েছেন অন্ধকূপের মধ্যে।
এইবার সেই দড়িটি কেউ কেউ ধরল। এবার আচার্যগণ কি করছেন, সেই বদ্ধজীবগণকে অন্ধকূপে যারা হাবুডুবু খাচ্ছে, যারা দড়িটিকে ধরলো, সেই দড়ি দিয়ে তারা টানতে শুরু করলো। আবার মাঝপথে কেউ কেউ মনে করছে আর দড়িটা ধরে বা কি ছেড়ে দিই না, তারা কিন্তু আবার সেই অন্ধকূপে পড়ে যাচ্ছে। আর যারা আসছে তারা আচার্যের পাদপদ্মে, গুরু পাদপদ্মে, বৈষ্ণবের পাদপদ্মে চলে আসছে। আর যারা ছেড়ে দিল তারা হলো মনোধর্মী। আমরা যারা সেই রকম গুরু গ্রহণ করেছি, যারা আমরা দড়িটিকে ধরেছি, তারা গুরুপাদ পদ্মকে যদি আশ্রয় করে থাকতে পারে, শ্রীগুরু চরণ পদ্ম কেবল ভগবতী সদ্ম, সেই গুরুপাদ পদ্ম হচ্ছে আশ্রয়স্থল। গুরুদেব শ্রদ্ধালু হলে কি করছেন না, হরিনাম দিচ্ছেন। মহাপ্রভু যে কলিযুগে যে মহামন্ত্র, সেই নামটা আমাদের দিচ্ছেন। নামের দ্বারা কি হচ্ছে, কৃষ্ণ নাম হইতে পার কৃষ্ণের চরণ। এইরকম ভগবানের নাম করতে করতে যখন গুরুপাদ পদ্মে তার অগাধ নিষ্ঠা আসবে, গুরুপাদ পদ্ম তাকে মন্ত্র দিচ্ছেন, কৃষ্ণ মন্ত্র হইতে হয় সংসার মোচন। তখন সে বুঝতে পারছে যে এই সংসার অসার বস্তু, আমার গৃহমেধী হয়ে থাকা চলবে না, আমার গৃহব্রত হয়ে থাকা চলবে না, আমাকে গুরুপাদ পদ্মকে আশ্রয় করে এই নাম করতে হবে। কৃষ্ণ মন্ত্র হইতে হয় সংসার মোচন। মন্ত্রের দ্বারা কি হচ্ছে, মননা ত্রায়তে ইতি মন্ত্র। আমরা মনোধর্মীর থেকে ঊর্ধ্বে যাচ্ছি। যে দড়িটা ধরে দিয়েছিলাম, আবার দড়িটাকে ছেড়ে দিলাম, আবার সেই অন্ধকূপে গেলাম। কিসের জন্য না মনোধর্মী, ছেড়ে দিয়ে দেখি না কি হয়। তা আমরা সেই রকম আমাদের এই যে দুর্দৈব, পরীক্ষিত মহারাজ আমাদের দুর্দৈব দেখেই শুকদেব গোস্বামীকে প্রশ্ন করছে, কেন আমাদের মধ্যে এত রকম অশান্তি অসুবিধার মধ্যে আমরা কালাতিপাত করছি? সেই প্রশ্ন না, আমরা মনোধর্মী, যার জন্য আজকে আমাদের ভজন হচ্ছে না।
বহু জন্ম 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 জন্মান্তর ধরে আমরা কিন্তু এই তিনটা স্তরে আছি, গৃহমেধি, গৃহস্থ, গৃহব্রত। আমরা যখন মনোধর্মী থেকে ঊর্ধ্বে যাব, গুরুপাদ পদ্মকে আশ্রয় করব, তখন এই মনোধর্মী থাকবে না। মন্ত্র জপ করলে মনোনা ত্রায়তে ইতি মন্ত্র, মনোধর্মের ঊর্ধ্বে যেতে হবে, প্রাকৃত ভূমিকা থেকে অপ্রাকৃত ভূমিকায় যেতে হবে, না হলে এই লীলা স্মরণ হবে কি করে? এই জড়চক্ষু দিয়ে, এই জড় ইন্দ্রিয় দিয়ে ভগবানের অপ্রাকৃত কথা প্রবেশ করতে পারে না, বোঝা যায় না, জানা যায় না। সেই জন্য প্রভুপাদ কৃপা করে আমাদের সুব্যবস্থা করেছেন, আমরা যাতে প্রতিটি দিন গুরুপাদ পদ্ম কাছ থেকে ভগবত কথা শ্রবণ করে আমাদের এই দুর্লভ মনুষ্য জন্মটাকে সফল করতে পারি। আবার যান কীর্তন। রাধং সারিগণন্তমসিত নিশা যুগবেশং প্রদোষি যুক্তা বৃন্দবদেশতভীসত যমুনা তীরকল্পাগ কুঞ্জং কৃষ্ণ গোপী সভায়াং গীত গুণিকললোকনম স্নিগ্ধ মাত্রা যত্রাদান্য সংসারিতমত নিভৃতং প্রাপ্ত কুঞ্জং স্মরামি।